আমার ছেলের অটিজম আছে আর আমার নিউবর্ন বেবি আছে, তাই আমি কাজে জয়েন করতে পারছি না। আমার হাজব্যান্ডের ইনকাম সাফিসিয়েন্ট না আমার চলার মতো। আমি রেন্টাল অ্যাসিস্ট্যান্স নিতে চাই, কিভাবে নেব?
সোশ্যাল কেয়ার নেটওয়ার্ক একটা অনেক বড় জিনিস। এখানে 300+ কমিউনিটি অর্গানাইজেশন কাজ করছে এবং ইভেন ডাক্তার্স চেম্বাররা, তারাও সোশ্যাল কেয়ার নেটওয়ার্কের মধ্যে আছে।
সিটিজেনরাই শুধু এটি পাচ্ছেন নাকি যে কেউ এই সুযোগটা পেতে পারেন?
যার মেডিকেড থাকবে তাকে কতগুলি প্রশ্নের উত্তর দিতে হবে। যেমন ধরেন যে এই মুহূর্তে আপনি কি ফুড ইনসিকিউরিটিতে ভুগছেন কিনা, আপনার কি খাদ্যদ্রব্য আপনার ঘরে আছে কিনা, বা আপনি যেই ঘরটায় আছেন সেই ঘরটায় কি আগামী 7 দিন থাকতে পারবেন কিনা।
সোশ্যাল কেয়ার নেটওয়ার্ক এটি নিয়ে অনেকের মধ্যে মানে জিনিসটা আসলে কি সেটি শুরুতে জানি।
হ্যাঁ, প্রথমে আমাদের বুঝতে হবে যে সোশ্যাল কেয়ার নেটওয়ার্কটা কি, কারা দিচ্ছেন।
হুম হুম
তো আমরা একটা সিবিও, মানে আমরা একটা চ্যারিটেবল অর্গানাইজেশন new York সিটিতে, আমরা new York সিটির জন্য রেজিস্টার্ড এবং আমাদের new York সিটিতে এই প্রোগ্রামটা অ্যাকচুয়ালি আসতেছে from the state, for the state.
হুম হুম
তো New York State is a very huge state, অনেক বড়। এটাকে 5টা রিজিয়নে ভাগ করা হয়েছে। 5টা রিজিয়নে ভাগ করার মধ্যে new York এ আমরা যারা আছি অনেকগুলি সিবিও, তাদেরকে আমাদেরকে কিছু দায় দায়িত্ব দেওয়া হয়েছে। এখানে আমরা responsible for Manhattan, Queens and Brooklyn, এই তিনটা।
ওকে
ব্রঙ্কসের জন্য আবার একটা আলাদা গ্রুপ করা হয়েছে।
ওকে, বাট তারাও পাবেন অন্য কোনো জায়গা থেকে।
তো তারাও পাবেন, of course, all over New York State সবাই এই সোশ্যাল কেয়ার নেটওয়ার্কের অধীনে আসতে পারেন এবং আসবেন যাদের কিনা মেডিকেইড আছে।
জি, সবাই পাবেন। হ্যাঁ। হুম হুম
সুতরাং প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে যারা মেডিকেইডে আছেন তাদের জন্যই এই সোশ্যাল কেয়ার নেটওয়ার্কটি করা হয়েছে। এবং সোশ্যাল ওয়ার্ক নেটওয়ার্ক বলতে আমরা কি বুঝি?
হুম
আমাদেরকে বলা হচ্ছে যে সোশ্যাল কেয়ার নেটওয়ার্ক হচ্ছে সেটাই যেখানে আমরা যেই সমস্ত কাস্টমার বা যেই সমস্ত পেশেন্ট তারা মেডিকেড পাচ্ছেন, মেডিকেড যারা পাচ্ছেন শুধু তারা হেলথ বেনিফিট পাবেন তা নয়, হেলথ বেনিফিটের সাথে তাদের ওভারঅল ওয়েলবিং, যেটা মানে সামগ্রিকভাবে তাদেরকে একটা ভালো জীবন দেওয়ার জন্য তা মেডিকেডকে আরেকটু সম্প্রসার করা হয়েছে এবং সেইটা করে সোশ্যাল কেয়ার নেটওয়ার্কের আন্ডারে নন মেডিকেল সোশ্যাল বেনিফিট দেওয়া হবে।
ওকে, নন মেডিকেল সেখানে কি কি থাকবে?
সো নন মেডিকেল বলতে বোঝাচ্ছে ফুড ইনসিকিউরিটি থাকলে, যদি খাদ্যদ্রব্যের কোনো ব্যাপার থাকে, হাউজিং আর একটা প্রবলেম, আর একটা হচ্ছে ট্রান্সপোর্টেশন।
হুম
তো অনেক সময় দেখা যায় যে অনেকে হয়তো হসপিটালে আছেন, কোনো একটা সার্জারি হয়েছে এবং সার্জারির পরে উনি যখন বাসায় ফেরত আসছেন তখন ওনাকে গ্রসারি কিনে দেওয়া বা বাড়িতে পৌঁছানোর কোনো মানুষ নেই।
হুম হুম
তখন যদি সে সোশ্যাল কেয়ার নেটওয়ার্কের আন্ডারে থাকে তখন তাদের যে কেয়ার কোঅর্ডিনেটর থাকবে সেই কেয়ার কোঅর্ডিনেটর এটা ব্যবস্থা করবে যেন তার বাসায় গ্রসারিটা পৌঁছানো হয়, বা তার হয়তো একটা ডাক্তার্স অ্যাপয়েন্টমেন্ট রয়েছে, এই অ্যাপয়েন্টমেন্টে উনি কিভাবে যাবেন সেইটার জন্য সোশ্যাল কেয়ার নেটওয়ার্ক থেকে তাদের ট্রান্সপোর্টেশনের ব্যবস্থা করা হবে।
হুম হুম
এবং তারপরে ধরেন হাউজিং এর ব্যাপার, যে যেখানে তার হয়তো হাউজিং সে অনেকদিন ধরে অপেক্ষা করছে, সে পাচ্ছে না, তখন সোশ্যাল কেয়ার নেটওয়ার্কের যারা কেস কোঅর্ডিনেটর থাকবে তারা তাদেরকে এক্সপেডাইট করার চেষ্টা করবেন। এইটা হচ্ছে গিয়ে একটা মানে বড় দাগে যদি আমি বলি, একটা ব্রডার ওয়েতে বলি, তখন এইভাবে এই জিনিসগুলোকে দেখা হচ্ছে এবং দেখা হবে।
ওকে। হুম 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 কয়েকটা বিষয় একটু আপনার কাছে জানি, সেটা হলো আপনি শুরুতে বলছিলেন যাদের মেডিকেড রয়েছে তারা এই সুযোগটা পাচ্ছেন।
জি,
সবার আগে যে প্রশ্নটি অনেকে করতে চান, সহজ করে যেটি দর্শকরা জানতে চান, সিটিজেনরা এই শুধু এটি পাচ্ছেন নাকি যে কেউ এই সুযোগটা পেতে পারেন?
মানে সে যদি মেডিকেড পায় এবং এটা ইভেন যদি টেম্পোরারি মেডিকেড হয় বা ওই যে ধরেন যেটাকে বলে এমার্জেন্সি মেডিকেড, সেটাও যদি পায় তাহলেও তারা এলিজিবল হবে।
হুম হুম হুম
কিন্তু এলিজিবল হচ্ছে প্রথম, এটা একটা ফার্স্ট স্টেপ, এরপরে এটার একটা স্ক্রিনিং প্রসেস আছে।
ওকে। হুম হুম
এবং আমরা অটিজম সোসাইটি আসো, আমরা হচ্ছে স্ক্রিনিং এজেন্সি।
হুম হুম
আমাদের কাজ হচ্ছে যে যত মেডিকেডের পেশেন্ট আছেন তাদেরকে আমাদের সাথে এনরোলড হইতে হবে। আমরা তাদেরকে কিছু প্রশ্ন করব, কারণ আমাদেরকে সোশ্যাল কেয়ার নেটওয়ার্ক একটা চেকলিস্ট দিয়েছেন এবং কিছু প্রশ্ন দিয়েছেন।
ওকে
এই প্রশ্নগুলির উত্তর আমাদের নিতে হবে এই পেশেন্টদের কাছ থেকে।
ওকে।
নেওয়ার পরে এটা আমরা সোশ্যাল কেয়ার নেটওয়ার্কের যে পোর্টাল আছে ওই পোর্টালে আমরা আপলোড করব।
ওকে।
এবং আমাদের একটা নিচে নোটেশন করার একটা জায়গা আছে যেখানে আমরা নোট দিব যে এই পেশেন্টটা কি চাচ্ছেন।
হুম হুম
হ্যাঁ, এলিজিবিলিটি তো থাকছেই, প্লাস ওনার কি চাহিদা সেটাও আমরা লিখে দিব, সো that case coordinator ওটাকে নিয়ে সেইভাবে আরেকটা সিবিওকে দিবে, তারা যোগাযোগ করবে।
হুম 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 আমরা জানি যে সিটির বেশ কিছু এজেন্সি রয়েছে যারা এই ফ্যাসিলিটিস গুলো দিয়ে থাকে এবং সেই সব অফিসে গেলেই কিন্তু অনেকে এই অ্যাপ্লাই গুলো করতে পারেন। তাহলে আপনাদের মাধ্যমে আসলে তিনি কি উপকারটা আসলে পাচ্ছেন?
হ্যাঁ, কারণ আসো আমরা নিজেরাও কিন্তু এইসব বেনিফিটগুলি দিচ্ছিলাম।
হুম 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 হুম
হ্যাঁ, যেমন স্ন্যাপ বেনিফিট, স্ন্যাপের অ্যাপ্লিকেশন, তারপরে মেডিকেডের অ্যাপ্লিকেশন, তারপরে হাউজিং অ্যাপ্লিকেশন। কিন্তু আমরা যেটা করছি, এটা আমরাই অ্যাপ্লিকেশন করছি এবং আমরাই এটাকে ফলো আপ করছি।
ওকে।
সোশ্যাল কেয়ার নেটওয়ার্ক একটা অনেক বড় জিনিস, এখানে 300+ কমিউনিটি অর্গানাইজেশন কাজ করছে এবং ইভেন ডাক্তার্স চেম্বাররা তারাও সোশ্যাল কেয়ার নেটওয়ার্কের মধ্যে আছেন। তাহলে ডক্টরসরাও কিন্তু রেফার করছেন আমাদের মতো সিবিওকে, যেখানে এইটার প্রত্যেকটা সিবিওর দায় দায়িত্ব ভাগ করা আছে। যেমন আমরা শুধুমাত্র স্ক্রিনিং করব, কিছু অর্গানাইজেশনকে শুধুমাত্র নেভিগেশন করতে দেওয়া হয়েছে, তার মানে তারা যেই সিবিও আসলেই এটা দিতে পারবে তাকে সেটা আইডেন্টিফাই করবে এবং তারপরে যারা হচ্ছে রিয়েলি সার্ভিসটা দিবে, তার মানে তিনটা ভাগে এই 300 অর্গানাইজেশনকে ভাগ ভাগ করে দেওয়া আছে।
হুম হুম হুম
তো বুঝতে পারছেন যে জিনিসটা অনেক বড়, বিস্তৃত এবং এটার বেনিফিটটাও অনেক সুদূর প্রসারী হবে।
বেশি। এবং সবচেয়ে বড় সুবিধা সম্ভবত এটি যে একটি সিটি এজেন্সিতে গেলে অনেকের কমিউনিকেশনে একটা সমস্যা হতে পারে, কিংবা আপনারা তো যখনই বাংলাদেশি একজনকে পাচ্ছেন আপনারা আসলে তাকে অনেকটা কনসালটেন্টের মতো তাকে মোটিভেট করেন, তার কোথায় ঘাটতি আছে সেই জায়গাগুলো পূরণ করে দেওয়ার চেষ্টা করেন।
দেওয়ার চেষ্টা করব, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ। শুধুমাত্র তাই না, যে কোশ্চেন আনসারগুলি দেওয়ার কথা সেই কোয়েশ্চেন আনসারগুলিকেও আমরা তাদের জন্য সহজ করে দিব, যাতে এটা তাদের জন্য পজিটিভ রেজাল্ট আনতে পারে।
হুম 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 তার মানে হলো যে একেবারেই মানে আপন মানুষের মতো আপনাদেরকে সহযোগিতা করা হবে। আপনারা যাদের এই প্রয়োজনগুলো আছে, যারা এই সুযোগগুলো স্টেট থেকে পেতে পারেন, তাদের জন্য আশয় সহায়তা করছে। বড় প্রশ্ন দর্শকরা করতে পারেন, সেটি হলো কোথায় গেলে পাবো?
হ্যাঁ, না, এটার জন্য আমাদের কাছেই আসতে হবে অ্যাকচুয়ালি।
হুম
তার কারণ হচ্ছে যে স্ক্রিনিং করার যে মেথডটা আছে এটা খুবই সেন্সিটিভ কতগুলি ইনফরমেশন, হেলথ রিলেটেড ইনফরমেশন এবং সোশ্যাল সিকিউরিটি নাম্বারটা আমাদের জানতে হবে।
হুম হুম
সুতরাং আমরা এটা ওয়ান টু ওয়ানই তাদের সাথে কথা বলবো। ইভেন ফোনেও যদি আমরা এই ইনফরমেশনগুলি নেই, প্রথমে আমাদের একটা ডিসক্লোজার ইনফরমেশন বা একটা ডিসক্লোজার ফর্ম আমরা সাইন করিয়ে নিতে হবে, হ্যাঁ, ওভার the phone করে নেওয়ার পরে তারপরে আমরা এই ইনফরমেশনের সাথে ওনাদেরকে আমরা যুক্ত করব যে আপনি কি এটাতে রাজি হচ্ছেন কিনা, আপনার ফুড ইনসিকিউরিটি আছে কিনা, ইভেন ডোমেস্টিক ভায়োলেন্সেরও যদি কেউ শিকার হয় তাহলে সেই ক্ষেত্রে আইনগত কোনো সহযোগিতা যদি তাদের মনে হয় যে তাদের দরকার, সেই সমস্ত ক্ষেত্রে মানে প্রতিটা জিনিসকে নিয়েই আমরা এই প্রশ্নগুলির উত্তর নিয়ে আমরা একটা কেয়ার কোঅর্ডিনেশন করব, যেখানে আমরা চিন্তা করব যে ওনাকে আমাদের কোথায় পাঠালে সবচেয়ে ভালো উনি বেনিফিট পাবেন।
হুম হুম হুম
এই স্ক্রিনিংটা আমরা দায় দায়িত্ব নিচ্ছি।
আপনারা করছেন এবং সেটি পুরুষ নারী নির্বিশেষে সবার জন্যই করছেন।
Right, exactly,
ওকে, একজন দর্শক, তিনি নাম প্রকাশে অনিচ্ছুক, তাই আমরা তার নামটি পড়ছি না। তিনি বলছেন যে আমার ছেলের অটিজম আছে আর আমার নিউবর্ন বেবি আছে, তাই আমি কাজে জয়েন করতে পারছি না। আমার হাজব্যান্ডের ইনকাম সাফিসিয়েন্ট না আমার চলার মতো। আমি রেন্টাল অ্যাসিস্ট্যান্স নিতে চাই, কিভাবে নেব?
রাইট। এই যে এই ধরনের কেসে আপনি যে প্রশ্নটা করেছেন দর্শক, আপনি যদি আমাদের ফোন নাম্বারে ফোন করেন 347-957-3632, এই নাম্বারে যদি কল করেন তাহলে আমরা প্রথমেই আপনাকে আপনার রাইটসটা পড়ে শোনাবো যে আপনার কাছ থেকে আমরা কিছু ইনফরমেশন চাচ্ছি, আপনার নাম, আপনার ডেট অফ বার্থ এবং আপনার সোশ্যাল সিকিউরিটি নাম্বার। এই জিনিসগুলি আমরা পেলে আপনার মেডিকেড নাম্বারটা নিব এবং নিয়ে আপনার এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা দেখব, দেখে আমি আপনাকে আরেকটা অর্গানাইজেশনের সাথে ম্যাচ করে দিব যেই অর্গানাইজেশন আপনাকে রেন্টাল সাবসিডি দিতে পারবে।
এবং এই কথা বলতে বলতেই আরেকজন ভাই সুমন মোহাম্মদ, তিনি নাম্বার এবং অ্যাড্রেস চেয়েছেন। আমাদের নাম্বারটি তিনি দিয়ে দিয়েছেন, অর্থাৎ তাদের নাম্বারটি দিয়েছেন। এবং যদি আপনি নোট করতে ভুল করে থাকেনও, আমাদের এই অনুষ্ঠানটি আমাদের ফেসবুক এবং ইউটিউবে থেকে যাচ্ছে, আপনি সেখানেও পিছনে গিয়ে সেটি শুনে আসার সুযোগ রয়েছে।
আমাদের অফিস হচ্ছে জামাইকাতে।
ওকে।
সো 1601 Hillside Avenue, Jamaica, একদম পার্সনসের কাছেই।
হুম হুম
আমাদের এখানে আসলে আমাদের বড় সাইনবোর্ড আছে, আসো। এবং আপনারা যদি আসেন, আমরা সকাল 10টা থেকে বিকাল 4টা 5টা পর্যন্ত আছি এবং আমাদের সাথে অনেকগুলি লোক কাজ করছে যারা শুধুমাত্র স্ক্রিনিং করছে। সুতরাং সময় নষ্ট না করে আমাদের সাথে যোগাযোগ করুন।
হুম।
আমরা অবশ্যই চেষ্টা করব আপনাদের এই সুযোগ সুবিধাগুলি যেন পান আপনারা, তার ব্যবস্থা করতে।
এবং যিনি নাম প্রকাশে অনিচ্ছুক তিনি বলছেন আমি ব্রঙ্কসে থাকি ভাইয়া, তিনিও তো পাবেন ব্রঙ্কসের জন্য।
হ্যাঁ, আমি তাহলে ব্রঙ্কসের যে কোঅর্ডিনেটর আছে আপনার ইনফরমেশনটা নিয়ে আমি ব্রঙ্কসে পাঠিয়ে দিব।
সো কোনো সমস্যা না, আপনি পেতে পারেন। একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন অনেকে করেন, সেটি হলো আপনি কিছু একেবারে ইনফরমেশন চাইছেন, কিন্তু আপনি সিটি এজেন্সি না, কিংবা অনেকে মনে করে যে সিটি এজেন্সি বিশাল একটা অফিস থাকবে, সেখানে বিদেশিরা থাকবেন, ইংরেজিতে প্রশ্ন করবেন, আপনার কাছে আসলে আপনি বাংলায় প্রশ্ন করছেন, কিন্তু আপনি চাইছেন এসএসএন নাম্বার এবং অন্যান্য কিছু ইনফরমেশন। স্ক্যামের বিষয়টি আমেরিকাতে খুব করে ভয় পান অনেকে, এই ধরনের ইনফরমেশন গুলো শেয়ার করতে ভয় পেয়ে থাকেন, তাদেরকে কিভাবে আশ্বস্ত করবেন?
অবশ্যই, অবশ্যই। আমরা part of social care network. আমরা তাদের সাথে কন্ট্রাক্টে, মানে আমরা তাদের সাথে তাদের ভেন্ডার হিসেবে কাজ করছি এবং এই ধরনের কাগজপত্র আমাদের কাছে আছে, আপনারা দেখতে পারবেন।
ওকে।
এবং আপনাদের যে ইনফরমেশনটা আমরা পাঠাচ্ছি সেটা সোশ্যাল কেয়ার নেটওয়ার্কেই যাচ্ছে, ওটাও আপনাদের সামনেই আমরা এন্ট্রি করব। সুতরাং এমন না যে আমরা নিয়ে এটাকে কোথাও স্টোর করছি, আমরা কোথাও স্টোর করব না, আমরা এটা সরাসরি স্টেটের হাতে এটা সোপর্দ করব, যাতে আপনাদের কাছে আমরা যেটা প্রমিস করছি যে আপনাদের স্ক্রিনিং করলাম এবং আপনি এলিজিবল, এটা দেখে আপনাকে আমি উপরে ঢুকিয়ে দিচ্ছি, এই পর্যন্তই আমাদের কাজ। এরপরে কিন্তু আমাদের কাজ নেই, এরপরে সিটি আপনাদের সাথে যোগাযোগ করবে।
হুম হুম। সাধারণত কোন কোন যোগ্যতা কিংবা কোন কোন সমস্যা থাকলে ইনকাম লেভেলটা কেমন হলে, আসলে আমি জানি প্রত্যেকটা ফ্যাসিলিটির জন্য আলাদা আলাদা এলিজিবিলিটি আছে, কিন্তু কমনলি কতটা ইনকাম লেভেল থাকলে, ফিজিক্যালি কতটা ডিসেবল হলে এই ধরনের সুযোগ সুবিধাগুলো পাওয়া যায়?
অ্যাকচুয়ালি এটা অনেক ওয়াইড করা হয়েছে, সেই জন্য যদি কারো মেডিকেড থাকে সেটা হচ্ছে ফার্স্ট ক্রাইটেরিয়া।
হুম
যদি মেডিকেড থাকে তখন তো অলরেডি ইনকাম লেভেলটা অ্যাসার্টেন, হ্যাঁ, নির্ধারিত হয়ে গেছে।
হুম
সুতরাং যার মেডিকেড থাকবে তাকে কতগুলি প্রশ্নের উত্তর দিতে হবে। যেমন ধরেন যে এই মুহূর্তে আপনি কি ফুড ইনসিকিউরিটিতে ভুগছেন কিনা, আপনার কি খাদ্যদ্রব্য আপনার ঘরে আছে কিনা, বা আপনি যেই ঘরটায় আছেন সেই ঘরটায় কি আগামী 7 দিন থাকতে পারবেন কিনা, এই ধরনের কতগুলি প্রশ্ন আছে। এই প্রশ্নগুলির উত্তরই তাকে এলিজিবল করবে।
হুম। Okay ওকে।
That's it.
এবং আমি জানি যে আপনাদের এই আসর আরো বেশ কিছু পুরনো প্রোগ্রাম রয়েছে, অর্থাৎ আপনারা শুধুমাত্র যে সরকারি সুবিধাগুলো তা নয়, একই সঙ্গে ইমিগ্রেশন থেকে শুরু করে নানা ধরনের বিষয়ে সহায়তা করে থাকেন।
জি জি,
লার্নিং থেকে শুরু করে আরো বিষয় আছে, ডে কেয়ার আছে, সেগুলো একটু শুনতে চাই।
হ্যাঁ,
যারা দর্শকরা দেখছিলেন তারা আসলে আপনাদের কাছে গেলে কোন কোন সুবিধাটা পাবেন?
আচ্ছা, প্রথমেই আমি বলবো যে আমরা প্রাইমারিলি অটিস্টিক ফ্যামিলিদের জন্য, অটিস্টিক বাচ্চা যাদের আছেন তাদের ফ্যামিলির জন্য আমরা অনেকগুলি কাজ করি। প্রথম কথা হচ্ছে ওপিডাব্লিউডিডির যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সেটা মিট করি, তাদের জন্য আমি সমস্ত পেপার ওয়ার্ক আমরাই করব, এটা একটা।
হুম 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 হুম
সেকেন্ড হচ্ছে ওই ফ্যামিলিতে যদি স্ন্যাপের দরকার হয়, ফুডের ইনসিকিউরিটি থাকে, SNAP benefit, Medicaid, social security, supplemental income বাচ্চাদের জন্য, এগুলির কাজ আমরা সবসময় করে থাকি, সবসময় করছি। এবং এটা অনেকের কনফিউশন থাকে যে তার বাচ্চা পাবে কি পাবে না। এটা আমি বারে বারেই বলি যে যার বাচ্চার ইন্টেলেকচুয়াল অ্যান্ড ডেভেলপমেন্টাল ডিসেবিলিটি আছে উনি অবশ্যই সাপ্লিমেন্টাল ইনকামটা পাবেন, এলিজিবল হবেন তার বাচ্চা আর কি।
হুম মানে তার ইনকাম লেভেল যাই হোক।
সুতরাং এইগুলি আমার, হ্যাঁ হ্যাঁ, এটা বাই ল, হ্যাঁ, যে বাই ল যে বাচ্চাটা এই ধরনের ডিসেবিলিটি থাকবে সে এই সোশ্যাল সিকিউরিটি ইনকামটা পাবে।
ওকে। হুম হুম
এটা একটা জিনিস আছে। এটা পেতে একটু দেরি হয়, তার কারণ হচ্ছে ওরা ট্রাই করে টু রিজেক্ট ইট। তো আমরা এই জন্য এটার সাথে সাথে একটা অ্যাপয়েন্টমেন্ট সেট করি সোশ্যাল সিকিউরিটির অফিসারদের সাথে, যাতে ওরা ইন পার্সন দেখে তখন ওদের যে কনফিউশনগুলি থাকে ওটাও চলে যায় এবং ওখানেই ওরা এই বেনিফিটটা দিয়ে দেয়। সুতরাং আমরা প্রসেসটা করে ওনাদের ইন্টারভিউ পর্যন্ত আমরা আগিয়ে দিব, এটা একটা।
হুম হুম
তারপরে হচ্ছে গিয়ে আমরা রিসেন্টলি একটা সোশ্যাল অ্যাডাল্ট ডে কেয়ার আমরা যেটা বলি যে এই ধরনের একটা বেনিফিট, যে যেখানে আমাদের বয়স্ক মানুষরা এসে বসতে পারেন, গল্প করতে পারেন। এটা অনেকের জায়গায় আছে, new York এ কম নেই, এগুলি অনেক আছে।
হুম হুম
কিন্তু আমরা যেটা করছি যে আমাদের ধরেন যাদের বাচ্চাদের এরকম ডিসেবিলিটি আছে এবং তাদেরও তো একটা জায়গায় বসার একটু দরকার বা একটু সময় কাটানোর দরকার, সেই জন্য আমরা একটা ভেন্যুতে এই প্রোগ্রামটা শুরু করছি। এটাও আমাদের হোলিসে করছি, সেখানে আমাদের এই প্রোগ্রামটা হবে যেখানে আমাদের বাচ্চারাও আসতে পারবেন, আমাদের বয়স্করাও আসতে পারবেন এবং তারা এই ধরনের বেনিফিটগুলি যেটা অন্যান্য adult day care, social day care দিচ্ছে তার কাছাকাছি আমরা ফুড, ট্রান্সপোর্টেশন এগুলি দিতে পারবো।
ওকে ওকে। বাচ্চাদের কথা বলছিলেন যে বাচ্চারা আসতে পারবে, মানে কি চাইল্ড কেয়ারও আছে এখানে না শুধু adult day care?
not মানে যাদের ডিসেবিলিটি আছে তাদেরকে আমরা নিয়ে চেষ্টা করব যে তাদেরকে মোর ইনভলভ করা।
তারা তারা আসতে পারছেন।
যেমন ধরেন ওদের জন্য আমরা বেসিক কম্পিউটার, তারপরে গেমিং, মিউজিক, এই ধরনের কিছু প্রোগ্রাম রাখবো, যেই প্রোগ্রামে মানে রাখছি আর কি, যেই প্রোগ্রামগুলিতে ওই বাচ্চারা কিছুটা ইনভলভ থাকতে পারে এবং তাদের সময়টা ভালোভাবে কাটে।
হুম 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 হুম। এবং যারা নিউ ইমিগ্রেন্ট তারা অনেকেই আসলে এখানে এসে অনেক ধরনের সমস্যা পড়েন। তার মধ্যে একটা সমস্যা পড়েন লার্নিং এর জায়গাগুলো, অর্থাৎ কোথায় গেলে কি করবেন, কমিউনিকেশন, এসব বিষয় নিয়ে আসল কোনো প্রকল্প কিংবা প্রজেক্ট কি আছে?
জি, আমরা অনেক আগের থেকে এটা করছি। ওটাকে আমরা বলি যে অ্যাডাল্ট লার্নিং মানে আমাদের computer, basic computer, basic English, এগুলিতে আমাদের রেগুলার ক্লাস হয় এবং এটার আমাদের একটা যেমন টোফেল বা এই ধরনের যে একটা লেভেল আছে, আমরা পরীক্ষাটা করি না, পরীক্ষাটা নেই না, কিন্তু আমরা ওই কারিকুলামটা ফলো করি এবং একটা টেক্সট মেসেজিং, একটা ইমেল, এগুলি যেন একদম বেসিক যে কাজগুলি, এটা যেন আমাদের নিউ ইমিগ্রেন্টরা করতে পারেন, সেই পর্যায়ে আমরা নিয়ে যাই।
হুম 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 ওকে, এটি কি ফিজিক্যাল ক্লাস আর অনলাইনেও এই ফ্যাসিলিটিসটা আছে?
আমরা আসলে ফিজিক্যাল ক্লাসই করাই।
ফিজিক্যাল ক্লাস করেন এবং এটার জন্য কি কোনো পেমেন্ট করতে হয়?
জি। এটা আমাদের একটা সিম্পল রেজিস্ট্রেশন আছে, $20, এটাই।
ওকে, আরেকটি প্রশ্ন এসেছে, মান্থলি ইনকাম W-2 তে $3,000-এর উপর হলে কি ইনকাম রেঞ্জটা প্লিজ বলেন। মানে যিনি চাইছিলেন যে তার অটিজম বাচ্চা আছে এবং নিউবর্ন বেবি আছে, চাকরিতে ঢুকতে পারছেন না, তিনি প্রশ্নটি করেছেন যে মান্থলি W-2 তে $3,000 হলে কি তিনি এই ফ্যাসিলিটিসটা পাবেন কিনা।
হুম হুম হ্যাঁ, এলিজিবল হবে। হুম,
যেহেতু অটিজম শিশু আছে আপনার, আপনার ইনকাম লেভেল যাই হোক, আমাদের আলোচক বলছিলেন যে আপনার জন্য এই স্পেশাল সুযোগটা রয়েছে, অর্থাৎ আপনি অ্যাপ্লাই করলে সেই সুযোগটা নিতে পারছেন।
আছে। হ্যাঁ।
অনেক ধন্যবাদ। আসলে আমরা অনেকগুলো প্রশ্নের উত্তর নেওয়ার চেষ্টা করেছি, অনেকগুলো প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করেছি। যারা নতুন আসছেন তারা কি সুবিধা পাবেন, যারা পুরনো আছেন আপনাদের যদি মেডিকেট থাকে, বয়স্ক বাবা মা যারা আছেন তারা কি সুযোগ সুবিধা পাবেন, যার ইনকাম লেভেল খুব কম আপনি কি ধরনের সুযোগ সুবিধা স্টেট থেকে নিতে পারেন এবং এই কাজটি আপনার হয়ে করে দেবেন। আসো, তারা আপনার কাগজপত্রগুলো তৈরি করে দিয়ে আপনাকে কোন কোন জায়গায় গেলে এই সুযোগগুলো পেতে পারেন সেই কাজটি করে দিচ্ছে।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।